আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নার থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ম্যাক্সিমাম এক থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের আকর্ষণীয় পার্টি লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে। দেখেন এটা বডির উপরে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, স্টোনে খুব সুন্দরভাবে কাজ করা এবং সুতোর কাজ করা আছে, একেবারে নতুনত্ব একটা মডেলে পাচ্ছেন। এবং এটার সাথে যে লেহেঙ্গাটা আছে দেখাচ্ছি, একেবারে উপর থেকে কাজ করা, এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, অনেক সুন্দর।
এটার ব্যাক পোর্শন দেখেন,
দেখেন সিকোয়েন্স ওয়ার্কে কাজ করা, সাথে টাসেল দেওয়া আছে এবং কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, মানে বাচ্চাদের যদি একটু স্লিম হয় তাহলে কিন্তু পড়তে পারবে। উপরের টপসটা একটু দেখাই আপনাদের, এই যে দেখেন টপসটা, সেটটা কিন্তু অনেক সুন্দর নতুন মডেলে। এবং এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নার আসলেও সরাসরি নিতে পারবেন। খুব চমৎকার। এবং এটা লেহেঙ্গার মধ্যে কিন্তু গুজরাটি প্যাটার্নে কাজ করা, আর টপসের উপরে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, ভেতরে হাতা দেওয়া আছে, খুব সুন্দর, একেবারে ইউনিক মডেলে কিন্তু আপনারা পাচ্ছেন টপসটা, খুব সুন্দর।
টপসটাও দেখেন, বেশ ইউনিক একটা টপসের কাটিং ভাইয়া। টপসটা খুব সফট। আর এটা ভেতরের ফ্যাব্রিক্সটা কিন্তু কটন ভাইয়া, এটা ছোট্ট সম্পূর্ণ কটন।
আর কটনের ফ্যাব্রিক্সটা কিন্তু ভেতরে দেওয়া আছে, খুব সুন্দর। আর এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস ভাই দু হাজার পঞ্চাশ, শুধু আপনার সাবস্ক্রাইবের জন্য।
আর এটার প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা, সাইজ থাকবে একেবারে এক থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের। গাইস এখন আমি আপনাদের মেয়ে বাচ্চাদের খুব চমৎকার ডিজাইনের একটা ফার্সি কামিজ দেখাচ্ছি। এটা আপনার এক থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। জিমিচু কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা, দেখেন অনেক সুন্দর, হাতাও কাজ করা থাকবে। আর নিচের প্যানেলটা কিন্তু কাবলি প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু কাটার করা আছে, স্টোনের কাজ করা, অনেক সুন্দর। দেখেন ড্রেসটা একেবারে নতুন মডেলে পাচ্ছেন জিমিচু কাপড়ের মধ্যে, ফার্সি কামিজের মধ্যে। এবং সাথে একটা প্যান্ট আছে, কোমর ইলাস্টিক দেওয়া আছে, বাচ্চারা পরতে পারবে, আর প্যানেলে কাজ করা। এবং এটার সাথে একটা ওড়না আছে, দেখাচ্ছি আপনাদের, ওড়নাটা একটু দেখি ভাই। এই যে দেখেন ওড়নার সাইডে কাজ করা, অনেক সুন্দর। এটার কালার আছে আরেকটা, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন। এগুলোর সাইজ থাকবে এক থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের। ফার্সি কামিজের কালেকশনে পাচ্ছেন লেটেস্ট মডেলে গাউসিয়া থেকে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস ভাই আঠারোশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। গাইস এখন আমি আপনাদের মেয়ে বাচ্চাদের একটা ওয়েস্টার্ন গারারা দেখাচ্ছি, খুব সুন্দর ডাবল লেয়ার পার্টের মধ্যে আপনারা দেখতেই পারছেন। খুব সুন্দর জামাটা দেখেন, উপর থেকে সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে টু পার্ট লেয়ারে। এই যে উপরে একটা পার্ট, তারপর নিচে একটা পার্ট কাটার করা আছে, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। দেখেন পেছনে কিন্তু জিপার দেওয়া আছে, আপনারা খুলে পরাতে পারবেন ইজিভাবে। এবং গারার প্যান্টটা দেখাচ্ছি, কোমরে ইলাস্টিক দেওয়া আছে। আর এই যে দেখেন প্যান্টের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা, গেটটা কিন্তু অনেক চওড়া, সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন।
এটা অনেক সুন্দর, সফট ম্যাটেরিয়াল।
আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন, এক থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের। আর বর্তমান প্রাইস কত পড়বে?
এটা তেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
এটার প্রাইসটা থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। গাইস এখন যে গার্ড ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা একটা কোটি স্টাইলের গার্ড ড্রেস দেখাচ্ছি। এটা আপনারা এক থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। সম্পূর্ণ আনকমন ডিজাইন, আনকমন স্টাইলে থাকবে। এটা ইন্ডিয়ান শামু সিল্কের মধ্যে পাচ্ছেন। উপরে একটা কোটি পরানো আছে শামু সিল্কের, এই যে দেখেন, উপরে খুব সুন্দরভাবে কোটিটা পরানো আছে এবং ভেতরে কিন্তু আরেকটা টপস আছে একটু। এই যে দেখেন, এটা হচ্ছে ভিতরের টপসটা, অনেক সুন্দর এবং দুটোই কিন্তু আলাদাভাবে আপনারা পরাতে পারবেন। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, শামু সিল্কের মধ্যে প্যান্টের ঘেরটা কিন্তু প্রচুর চড়া, সামনে পিছনে একই রকম প্রিন্টের কাজ করা থাকবে। সো এটার মধ্যে কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিচ্ছি। গাইস, আপনারা কোটি স্টাইল যে গার্ডেসটা দেখতে পাচ্ছেন, এটার একটা ডিজাইন একটা কালার আপনারা নিতে পারবেন। এটার বর্তমান সাইজ থাকবে একেবারে এক থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রায় চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইস থাকবে বর্তমানে চোদ্দোশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ ইন্ডিয়ান শামু সিল্কের মধ্যে পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের ফার্সি গারা ড্রেস দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, তারপর সিকোয়েন্সের কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, প্যানেলও কাজ করা থাকবে, সাথে কিন্তু একটা ফার্সি প্যান্ট আছে, খুব সুন্দর। এটাও আপনারা একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন, এক থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের, প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের মেয়ে বাচ্চাদের খুব চমৎকার একটা জয়পুরি সেট দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। আপনারা দেখেন এটা গলার নিচে কারচুপির কাজ করা, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে সিল্কের উপর, সিল্ক কাপড়ের উপরে, এবং সাথে কিন্তু একটা প্যান্ট আছে খুব সুন্দর। এটা জয়পুরি সেটের মধ্যে আপনারা পাচ্ছেন, এক থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন, একটা ডিজাইন একটাই কালার, আর প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেট আপনার দোতলায় টপস কর্নারে চলে আসবেন, দোকান নম্বর হচ্ছে এক বাই শূন্য। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা নতুনত্ব মডেলে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।